একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, স্বার্থ ছাড়া স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়।
আমরা যখন বিপদে পড়ি, আমাদের দেখবেন আতিয়ার ভাই সে গিয়েছে কোথাও বেড়াতে, আপনাদের এখানে বড় জলসা হচ্ছে, সেখানে বেড়াতে গিয়েছে। হঠাৎ মানি ব্যাগ চুরি হয়ে গেছে, মানি ব্যাগে পাঁচ হাজার টাকা ছিল। ক টাকা? পাঁচ হাজার টাকা ছিল, চুরি হয়ে গেছে। এখন বন্ধুর সঙ্গে এসে বলছে, যে সবথেকে ক্লোজ ফ্রেন্ড, তাকে বলছে, জানিস পাঁচ হাজার টাকা ছিল মানি ব্যাগে, চুরি হয়ে গেছে। বন্ধু বলছে, ইস তাই, আরে কি করে কি করে চুরি হলো, সব পাঁচশো পাঁচশো টাকার নোট, হ্যাঁ, ইস আরে কি দুঃখ ভাই, যেন হারিয়েছে তার, যেন মনে হচ্ছে তার হারিয়েছে, ভাইয়ের না, কি দুঃখ। আহারে, যেই ভাই একটুখানি ক্রস করে ব্যাগ ঘুরে একটুখানি চলে গেছে, বলে তাহলে তুই থাক আমি যাই, চলে গেছে, সঙ্গে সঙ্গে ঠিক হয়েছে, ঠিক হয়েছে ওর। আগের দিন রিচার্জ করবো, পাঁচশো টাকা চেয়েছি আমি, বলি কদিন পরে দেব, ওর সহ্য হলো না, আজ ঠিক হয়েছে, পাঁচ হাজার টাকা গেছে, ভালো হয়েছে। আমাদের ঘরের মায়েরা মায়েরা যখন দুঃখ পায় তখন আরেকজনের সঙ্গে শেয়ার করে আর বলে, শোন তোর সঙ্গে কথাগুলো বলছি, খবরদার যেন বলিস না, আমার বৌমা এই বলেছে, খবরদার যেন বলিস না। তখন আরেকজন, তোর কি মাথা খারাপ, আমি কারোর সঙ্গে বল কোনোদিন শুনেছি, এই তো ফারুকির মা আমার সঙ্গে এই বলি, আমি কারোর সঙ্গে বলেছি? আরে বলে, কিন্তু যেই দেখবেন ঝগড়া হবে দুজনের ভিতরে, যা শুনেছে তার থেকে বেশি বেশি মানুষের কাছে প্রকাশ করবে। এজন্যে বলবো, যখন কারো দুঃখ আসবে সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, কারণ আপনার দুঃখ মুছে দিতে পারে একমাত্র আল্লাহ ছাড়া আপনার দুঃখ মুছে দেওয়ার ক্ষমতা কারো নয়। কারণ এই দুনিয়ার মানুষ শুধু ব্যথা দিতে পারে, দুঃখ মুছে দিতে পারে না। আপনি কাঁদবেন যখন, আপনাকে আরও কাঁদিয়ে রেখে যাবে, আপনি হাসলে আরও দুঃখিত করে চলে যাবে। এই জন্য আল্লাহর সঙ্গে বলবেন। তাই কবি শেষ কথায় লিখছেন,
যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়। একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয় বন্ধু, কেউ তো কারো নয় গো। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
বলে সাইফুদ্দিন মিলিও রে,
আপন আপন করিস জানি, বলে সাইফুদ্দিন আমিনি রে, আপন আপন করিস জানি, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবি দুদিন পর, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবি দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
শুনলেন। চলুন এবার যে গজল।